একদা কানানের দেশে বসবাস করতেন এক নবী, নাম ইউসুফ আলাইহিসসালাম। তিনি ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। ইউসুফ আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত সুন্দর, বুদ্ধিমান এবং আল্লাহ ভীরু এক শিশু। তার চেহারায় এমন এক নূর ছিল যা দেখলে মানুষ মুগ্ধ হয়ে যেত। এক রাতে ইউসুফ আলাইহিসসালাম একটি স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন সূর্য, চাঁদ এবং 11টি তারা তার সামনে সেজদা করছে। ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে বললেন, হে আমার প্রিয় পিতা, আমি স্বপ্নে দেখেছি সূর্য, চাঁদ আর 11টি তারা আমাকে সেজদা করছে। ইয়াকুব আলাইহিসসালাম হেসে স্নেহ ভরে বললেন, হে আমার সন্তান, এই স্বপ্ন কাউকে বলো না। তোমার ভাইরা হয়তো তোমার উপর ঈর্ষান্বিত হয়ে কিছু করতে পারে। কিন্তু ভাইরা বুঝতে পারল যে তাদের পিতা ইউসুফকে বেশি ভালোবাসেন। ঈর্ষা তাদের হৃদয়ে আগুনের মতো জ্বলে উঠল। তারা পরিকল্পনা করল ইউসুফকে সরিয়ে দিতে হবে। একদিন তারা পিতার কাছে গেল, বলল, হে পিতা, ইউসুফকে আমাদের সঙ্গে মাঠে খেলতে পাঠিয়ে দিন, আমরা তাকে দেখভাল করব। ইয়াকুব আলাইহিসসালাম কিছুটা দুশ্চিন্তায় ছিলেন, কিন্তু শেষমেশ রাজি হলেন। তারা ইউসুফকে নিয়ে গেল আর এক গভীর কূপে ফেলে দিল। তারপর রক্তে ভেজা জামা নিয়ে ফিরে এসে বলল, হে আমার পিতা, নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিসসালামের চোখে অশ্রু ঝরতে লাগলো, কিন্তু তিনি বললেন, আমি আল্লাহর উপরই ভরসা রাখছি। ইউসুফ আলাইহিসসালাম কূপে একা বসে কাঁদছিলেন, কিন্তু হঠাৎ এক কাফেলা এলো। তারা তাকে উদ্ধার করল আর দাস হিসাবে মিশরে বিক্রি করে দিল। মিশরের এক রাজপ্রাসাদের মন্ত্রী তাকে কিনে নিলেন। ইউসুফ বড় হতে লাগলেন, জ্ঞান, চরিত্র ও নৈতিকতায় সবার চেয়ে উঁচুতে। কিন্তু পরীক্ষা তখনও শেষ হয়নি। মন্ত্রীর স্ত্রী জুলাইখা ইউসুফের সৌন্দর্যে মুগ্ধ হলেন এবং পাপের পথে টানার চেষ্টা করলেন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম দৃঢ় কণ্ঠে বললেন, আমি আল্লাহকে ভয় করি, আমার প্রভু আমাকে যে মর্যাদা দিয়েছেন তা নষ্ট করতে পারি না। তবুও মিথ্যা অভিযোগে তাকে কারাগারে পাঠানো হলো। কিন্তু কারাগারেও ইউসুফ আলাইহিসসালাম দাওয়াত দিতে লাগলেন এক আল্লাহর ইবাদতের পথে। বছরখানেক পর মিশরের রাজা এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। কেউ সেই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারল না। তখন কেউ বলল, কারাগারে একজন যুবক আছেন যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবেন। ইউসুফ আলাইহিসসালাম ব্যাখ্যা করলেন, রাজা 7 বছর প্রচুর ফলন হবে, তারপর আসবে 7 বছর দুর্ভিক্ষ। এখন সঞ্চয় করো যেন দুর্ভিক্ষে রক্ষা পাও। রাজা অবাক হয়ে বললেন, এই যুবককে কারাগার থেকে মুক্ত করো।
ইউসুফ আলাইহিসসালামকে তিনি তার মন্ত্রী বানালেন। দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইহিসসালামের ভাইরা খাদ্য চাইতে এলো। তারা জানত না যে এই মহান শাসকই তাদের ছোট ভাই ইউসুফ। শেষে ইউসুফ আলাইহিসসালাম নিজেকে প্রকাশ করলেন, আমি তোমাদের সেই ভাই ইউসুফ যাকে তোমরা কূপে ফেলেছিলে। সব ভাই কাঁদতে লাগলো। ইউসুফ আলাইহিসসালাম বললেন, তোমরা আজ নিরাপদ, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। এরপর তিনি তার পিতা ইয়াকুব আলাইহিসসালামকে মিশরে নিয়ে এলেন। পিতা যখন ইউসুফকে দেখলেন, আনন্দে তার দৃষ্টি ফিরে এলো। আর তখনই পূর্ণ হলো সেই স্বপ্ন, সূর্য পিতা, চাঁদ মাতা এবং 11টি তারা ভাইয়েরা তার সামনে সেজদায় নত হলো। এই গল্প আমাদের শেখায়, ঈর্ষা মানুষকে পাপের পথে টেনে নিতে পারে। ধৈর্য, সততা ও আল্লাহর উপর ভরসা রাখলে শেষমেশ জয় নিশ্চিত। আল্লাহর পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ, যদিও আমরা তা প্রথমে বুঝতে পারি না। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন।